তো জুমার দিনে যে ব্যক্তি আগে মসজিদে প্রবেশ করছে ওই ব্যক্তির জন্য একটা উট কোরবানি করার সওয়াব আছে। তো এইটা কি সবার ভাগ্যে থাকবে, নাকি আল্লাহ যাকে সুযোগ করে দিবে সে পাবে? বলেন, আল্লাহ যাকে সুযোগ করে দেবে সে পাবে না? তাহলে আজকে আগে আগে যারা প্রবেশ করছেন তাদের জন্য আমলনামায় একটা উট কোরবানির সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছে। আর যারা দ্বিতীয়বার প্রবেশ করেছেন, আল্লাহ রসুল বলছে যে ব্যক্তি দ্বিতীয়বার মসজিদে প্রবেশ করে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাস্তায় একটা বকরি, একটা ছাগল অথবা একটা দুম্বা কোরবানি করা সওয়াব আল্লাহ দিয়ে দেন। তো এই উট, তারপরে এই বকরি, ছাগল যে আল্লাহ রাস্তায় কোরবানি করা হয়, এরকম দিলওয়ালা মানুষ যারা একমাত্র আল্লাহর খুশির জন্য একটা গরু অথবা একটা বকরি, ছাগল আল্লাহ রাস্তায় কোরবানি করে দিছে, তার কোনো দাবি নাই, তার কোনো কথা নাই, এরকম দিলওয়ালা মানুষ পাওয়া এখন দুষ্কর। লোক দেখানো উদ্দেশ্যে, লোক দেখানো উদ্দেশ্য, মানুষকে দেখানোর উদ্দেশ্য, এরকম অনেক মানুষ দান সদকা করে লোক দেখানো উদ্দেশ্যে। তো একমাত্র যে আল্লাহর দরবারে শুধু আল্লাহকে খুশি করার জন্য আপনি দান করেন, এরকম মানুষ পাওয়া দুষ্কর। তো এই শুক্রবার আপনি আগে আগে মসজিদে আসছেন, আল্লাহ রাস্তায় যে একটা ওট কোরবানি করছেন এটা কবুল হয়ে গেছে, এরকম একটা কবুল। আপনি একটা ছাগল কোরবানি করছেন, এটা কোরবানি হয়েছে কিনা সন্দেহ আছে। আপনার কোরবানি হয়তোবা হাবিলের মতো হতে পারে, ঠিক না? হাবিল কাবিল দুইজনও কোরবানি করে, একজনেরটা কবুল হয়, আরেকজনেরটা কি হয় না। কাবিলেরটা কোরবানি হয় কিন্তু হাবিলেরটা কি হয় না। তো আমাদের অনেকের কোরবানি এই হাবিলের মতো হয়ে যায়, কাবিলের মতো হয় না। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানে যে আমার বান্দারা এই উম্মতি মুহাম্মাদি যারা জান্নাতে যাবে তারা খুব গরিব অসহায় থাকবে, তো এরা পারবে না একটা কোরবানি করার, একটা ছাগল আল্লাহ রাস্তায় দান করার, একটা গরু আল্লাহ রাস্তায় দান করার, এরকম সামর্থ্য তাদের থাকবে না। কিন্তু তারা যদি শুক্রবারে সবার আগে মসজিদে আসতে পারে তাহলে তাদের আমলনামায় একটা গরু, একটা উট, একটা ছাগল কোরবানি সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এইভাবে তিন নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে ওই ব্যক্তির জন্য একটা হাঁস অথবা একটা মুরগি আল্লাহ রাস্তায় কোরবানি করা সওয়াব কি আল্লাহ দিয়ে দিবে। চার নম্বরে যে ব্যক্তি, চার নম্বর ওই ব্যক্তির জন্য একটা হাঁসের ডিম, বলা হয়েছে কি হাঁসের ডিম, এই হাঁসের ডিম আল্লাহ রাস্তায় দান করার মতো সওয়াব আল্লাহ দিয়ে দিবে। তারপরে এরপরে যারা প্রবেশ করবে ধারাবাহিকভাবে তাদের আমলনামায় আল্লাহ তাআলা এই সরিষার দানা পরিমাণ হলে সওয়াব তাদের আমলনামায় কি আল্লাহ দিতে থাকবে। তো আমরা যারা আগে আসছি মসজিদে, বলেন তো দেখি আমরা কি সৌভাগ্যবান না? কেউ হয়তো বা একটা উট কোরবানি সওয়াব পাইছি, অথবা কেউ ছাগল কোরবানি সওয়াব পাইছি, অথবা কেউ একটা ডিম আল্লাহ রাস্তায় দান করা সওয়াব আমরা কি পেয়ে গেছি। তো এটা কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই শুক্রবার আসলে আমরা নানাবিধ কাজে জড়িয়ে যাই, মনে হয় যে সব ব্যস্ততাই শুক্রবার আসে, সকল বিয়ে বেশি, বিয়ে অনুষ্ঠান, তারপরে চল্লিশা খানা, সাত দিনা খানা, ওইখানা সেইখানা, চারিদিক থেকে দাওয়াত, মানে দুনিয়াও লাউজন কি আমাদেরকে ছাড়তে চায় না। দুনিয়াও এমন বাবা আমাদেরকে ফাঁকড়াও করে, এমন ব্যস্ততা আমরা দেখাই। আমরা এই শুক্রবার আসলে আমরা যে একটু মন দিল লাগাই নামাজটা পড়বো, আগে আগে মসজিদে আসবো, সেই সুযোগটা আমাদের অনেকের হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে আলোচনা করতেছি, তো আমরা ধারাবাহিকভাবে আলোচনাটা শুনতেছি। তো ঈমান ভাঙ্গার এক নম্বর যে কারণ সেটা হচ্ছে আল্লাহর সাথে কুফরি করা। আল্লাহর সাথে কুফরি করা, এটা হচ্ছে ধরেন কুফরি হচ্ছে আল্লাহকে অবিশ্বাস করা, আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করা। ঈমান হচ্ছে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, আর যে ব্যক্তি কুফরি করে সে ব্যক্তি আল্লাহকে কি করে? অবিশ্বাস করে। তো আমরা ছোটো কুফর সম্পর্কে আমরা জানলাম। তো বড় কুফর, যেই বড় কুফরি করার কারণে মানুষ তার ঈমান থাকে না, সে মুসলিমের খাতা থেকে বের হয়ে যায়। তা আমরা সর্বপ্রথম জানলাম যে আল্লাহর যে ব্যক্তি একাত্মবাদকে অস্বীকার করে, আল্লাহর একাত্মবাদকে কি করে? অস্বীকার করে। বিধানদাতা, আইনদাতা, ফয়সালাকারী একমাত্র আল্লাহ। যে ব্যক্তি এটা মানতে চায় না সে আল্লাহর সাথে কি করে? কুফরি করে। এবাদত যে শুধু আল্লাহরই করতে হবে এটা যে মানতে চায় না সে আল্লাহর সাথে কি করে? কুফরি করে। তো আজকে আমরা জানবো আল্লাহর যে ব্যক্তি অস্তিত্বকেই বিশ্বাস করে না। আগে তো আল্লাহকে বিশ্বাস করত এই কাফেররা, মুশরিকরা, কিন্তু এখন যে শ্রেণীর লোক এরা বলে যে আল্লাহ বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ বলেন না, there is no god. তারা আল্লাহকে বিশ্বাস করে না, এমনকি আল্লাহ যে আছে, সৃষ্টিকর্তা একজন যে আছে, তারা এটাও কি করে না, বিশ্বাস করে না। সম্মানিত উপস্থিতি, এই কুফুরি বাদকে বলা হয় নাস্তিক্যবাদ। এই নাস্তিকরা এই নাস্তিকরা কিন্তু তারা তাদের মনে এই বিধান লালন করে, তারা বলে যে আল্লাহ বলতে কেউ নাই, বিধানদাতা বলতে কেউ নাই। তারা বলতেছে দুনিয়াতে যা কিছু গড়ে সব প্রাকৃতিক নিয়ম করতেছে। সম্মানিত উপস্থিতি, তাদের মনের এই চিন্তা ধারণা, তাদের মনের এই কথাবার্তা, তাদের মনের এই দিন ধারণা, নাস্তিকরা আল্লাহকে বিশ্বাস করতে চায় না। এমনকি তারা বলে ধর্ম বিশ্বাস, আল্লাহকে নিয়ে বিশ্বাস এটা ফালতু কাজ। তারা বলে এটা ফালতু কাজ, কেন আমরা ধর্ম নিয়ে পড়ে থাকব, কেন একটা ধর্মের বেড়াজাল আমরা পড়ে থাকব? তারা মনে করে যে যারা ধর্মকর্ম পালন করে এরা একটা বেষ্টনীর ভিতরে থাকে, একটা বেড়াজালের ভিতরে থাকে। কিন্তু যারা নাস্তিকবাদ লালন করে তারা বলে সৃষ্টিকর্তা কেউ নাই, আমাদেরকে বাধা দেওয়ার, আমাদের কাজ কামে বাধা দেওয়ার কেউ নাই। তারা নিজেকে স্বাধীন মনে করে। সম্মানিত উপস্থিতি, এই নাস্তিকরা তাদের নিজের প্রবৃত্তির অনুসরণ করে, তাদের মনে যে খায়েশ, তাদের মনে যে চিন্তা ধারণা, তাদের মনে যে বিশ্বাস তারা লালন করে, তারা তাদের প্রবৃত্তির উপাসনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা তাদের মনকে বিশ্বাস করে নেয়, তাদের মনকে অনুসরণ করে চলে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে হুঁশিয়ার করে দিতেছে, হে নবী, যারা তার নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে, যারা তার মনের কথা শুনে, আপনি কি তাদের উকিল হবেন? আপনি কি হবেন? তাদের কি হবেন? উকিল হবেন? তাদের জামিনদার হবেন? এটা আল্লাহ তার প্রিয় হাবিবকে হুঁশিয়ারি করে দিতেছে যে আপনি তাদের উকিল হবেন না, কারণ তারা তাদের নিজের মনকে, তাদের মন যা বলে তারা তাই করে। এরকম প্রবৃত্তির যারা অনুসরণ করে, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে জানিয়ে দেন যে আল্লাহ রসুল, আপনি তাদের উকিল হবেন না, আপনি তাদের কোনো কথাই শুনবেন না, কারণ তারা নিজের মনের কথা শুনে, তারা আল্লাহর কথা শুনে না, আপনার কথাও শুনে না, আপনার কথাও তারা বিশ্বাস করতে চায় না। তাদের মনে যে যুক্তি তর্ক আসে সেটাই শুনে। অনেকে দেখবেন কোরআনের কথাও শুনতে চায় না, হাদিসের কথাও শুনতে চায় না, কোনো একজন ব্যক্তির উপদেশও সে শুনতে চায় না, কিন্তু তার মনে যেটা ফয়সালা আই, মানে তার মনে যেটা সঠিক বলে যে এই জিনিসটা সঠিক, সে এইটাই করতে উদ্বুদ্ধ হয়। এরকম মানুষ কি আমাদের সমাজে নাই? দেখবেন মন গড়া চলে, মনে যেটা বলে সেইটাই করে, মনকে তার উপাস্য হিসাবে মেনে নেয়। তো এরা বলতেছে আল্লাহ যে হে নবী, আপনি এদের উকিল হবেন না, আপনি এদের দায়িত্ব নিবেন না। সম্মানিত উপস্থিতি, তারা নিজের কল্পনা থেকে তাদের উপাস্যকে মেনে নেয়, তাদের কল্পনা থেকে তারা বিভিন্ন দেবদেবী, বিভিন্ন পূজা অর্চনা তারা করে, তাদের মনে যা ইচ্ছা আসে তাই করে। এই লোকরা কত যে হতবাগা, কত যে হত হতবাগা, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের চৌচল্লিশ নম্বর আয়াতে বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। সম্মানিত উপস্থিতি, একটু লক্ষ্য করে শোনেন, যারা তাদের নিজের মনটাকে উপাস্য হিসেবে মেনে নেয়, নিজের মনের অনুসরণ করে, তার প্রবৃত্তিকে সে অনুসরণ করে, তার মনে যাই আসে সেই সে অনুসরণ করে, এই লোকদের সম্পর্কে আল্লাহ বলতেছে, আপনি কি মনে করেন যে তাদের অধিকাংশ শুনে বা যুক্তি বুদ্ধি ব্যবহার করে? আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছে যে আল্লাহ রসুল, আপনি কি মনে করেন যে তাদের অধিকাংশ মানুষ আপনার কথা শুনে, এমনকি আপনার কথা বুঝে, এমনকি আপনার কথা নিয়ে চিন্তা ভাবনা করে? এরকম কি মানুষ আছে? আল্লাহ রসুল এ আল্লাহ তাআলা তাকে বলতেছে এই কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, ইনহুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। যারা তাদের মনের কথা শুনে, তাদের মনের মতো তারা পূজা অর্চনা করে, তারা তাদের মনকে উপাস্য হিসাবে মেনে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা হচ্ছে জন্তুর মতো, তারা হচ্ছে শুকরের মতো, তারা হচ্ছে নাপাক যে জন্তুগুলা রয়েছে এই জন্তুর মতো তারা। তারা চতুষ্পদ জন্তুর মতো। কারণ চতুষ্পদ জন্তুর মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য এইটা যে আমরা কোনো একটা জিনিস শোনার পর, কোনো একটা জিনিস জানার পর এই নিয়ে আমরা চিন্তা ভাবনা কি করতে পারি, এই নিয়ে আমরা কি করতে পারি, চিন্তা ভাবনা করতে পারি। যে কোনো কথা, যে কোনো কাজ যখন আপনার সামনে আসবে, আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন তখন ফেরেশতাদেরকে একটা বৈঠক করেন যে আমি আদম সৃষ্টি করতে চাই, আমার এই জমিনে আমি একটা খলিফা যেটা আমার পক্ষ থেকে আমি পাঠাবো, এই খলিফা আমি নিযুক্ত করতে চাই। ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। এমনকি এই জাতিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এত এত শ্রেষ্ঠত্ব, এত মর্যাদা দেওয়া হবে, এত এত মর্যাদা তাদেরকে দেওয়া হবে, অন্য কোনো জাতিকে এই মর্যাদা দেওয়া হয় নাই। আমাদের আগে অনেকগুলো সৃষ্টি আছে। বানর, এটা কিন্তু আল্লাহর একটা সৃষ্টি। কুকুর, এটাও কিন্তু সৃষ্টি। গরু, ছাগল যাই বলেন, এগুলা কিন্তু আল্লাহর কি সৃষ্টি না? বিভিন্ন ধরনের প্রাণী, এগুলা কিন্তু আল্লাহর সৃষ্টি। তো আল্লাহ তাআলা এদেরকে বিভিন্ন ধরনের এক একটা জিনিস, এক একটা বৈশিষ্ট্য তাদের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে। আপনি যদি বাদরের দিকে লক্ষ্য করেন, এই বাদর দেখবেন সে সারাদিন গাছের মধ্যে চড়ে, সে কিন্তু তার হাত দিয়ে বর দিয়ে কিন্তু অনেকক্ষণ অনেক সময় কিন্তু সে ঝুলে থাকতে পারে। এক গাছ থেকে এক গাছে কিন্তু যাওয়ার মতো তার সে এবিলিটি আছে। তো আল্লাহ তাআলা তার সে পাওয়ার, তার সে ক্ষমতা তার হাতের মধ্যে দিয়েছে, হাতের মধ্যে তার সেই ক্ষমতা দিয়েছে। সে এই হাত দিয়ে সে ডাল ধরে অনেকক্ষণ পর্যন্ত সে ঝুলে থাকতে পারে, তাকে আল্লাহ তাআলা সেটা দিয়েছে। আপনি কুকুর দিকে চিন্তা করেন, কুকুর দেখবেন তার নিঃশ্বাস, তার যে ঘ্রাণ শক্তি, এটা দিয়ে সে কিন্তু দূর দূরান্ত কোন জায়গায় খাবার আছে কিন্তু সেইটা কিন্তু কি খোঁজ করে বের করতে পারে। তারপর আরও বিভিন্ন প্রাণী দেখবেন আল্লাহ তাআলা এদেরকে বিভিন্ন ধরনের জিনিস তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমন একটা জিনিস দিয়েছে যেই জিনিসটা অন্য প্রাণীদেরকে দেওয়া হয় নাই। মানুষদেরকে আল্লাহ তাআলা ভারসাম্য দিয়েছে। কি দিয়েছে? ভারসাম্য। অর্থাৎ মানুষ একটা জিনিস তার চোখের সামনে পড়লে, একটা হারাম খাবার, একটা হালাল খাবার তার সামনে পড়লে সে এইটা নিয়ে চিন্তা করতে পারে যে এইটা কি আমার খাওয়া উচিত হবে নাকি উচিত হবে না। একটা কুকুর দেখবেন, এই কুকুরটা যখন খাবার দেখে, যার কাছেই দেখে, দেখবেন সে এই খাবারটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক না? সে কিন্তু এটা বুঝে না যায় এই মালিকটা কিছুক্ষণ পরে এই খাবারটা আমারে দিবে, এইটা বুঝে না সে। সে যখন খাবার দেখে, যেখানে দেখে সে সেখানে কিন্তু কি পড়ে, জাফায়া পড়ে। তার মধ্যে সে ভারসাম্য নাই যে আমি এটা খেতে পারবো না। কুকুর দেখবেন পায়খানাও কিন্তু খায়, কিন্তু সে বুঝে না যে এইটা খাওয়া আমার উচিত কি হবে না। তার সেই ভারসাম্য আল্লাহ দেয় নাই। যে কোনো খাবার যে কোনো খাবার তার সামনে পড়লে সে জাফাইয়া পড়ে, সে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিয়েছে। মানুষ চাইলেই কিন্তু কোনো একটা খাবার দেখলে, আপনি আপনি যখন একটা হোস্টেলে গেলেন, আপনার সামনে প্রচুর খাবার, আপনি কি সেখানে জাফাইয়া পড়েন? বলেন না, জাফাই পড়ছেন কেউ? জাফাই পড়েন নাই, কারণ আল্লাহ আপনাকে সে ভারসাম্য দিয়েছে, কোথায় আপনি নামতে পারবেন, কোথায় আপনি নামতে পারবেন না, আল্লাহ আপনাকে সেই বুঝটা দিয়েছে। কিন্তু এই কুকুর ছাগল, একটা ছাগল যারা লালন পালন করে, এই ছাগলটা দেখবেন তাকে যদি বলা হয় যে এই জমিনটা আমার আর এই জমিনটা অন্য আরেকজনের, আপনি তাকে ছেড়ে দিয়েছেন, বলতেছেন যে তুমি আইলে থাকবা বা রোডের উপরে থাকবা, এখানে তোমার যে ঘাসগুলো এটা খাবা। কিন্তু দেখবেন ছাগল ঘুরতে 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 ওই মালিকের জমি যেটা সেটা যায় আগে পড়ে, বা আরেকজনের জমি যে ধান আপনি রোপণ করতেছেন এটা খাওয়া যাবে না, সেটা বুঝে না, সে যখন দেখছে জাফায় পড়ছে। কিন্তু আল্লাহ আমাদেরকে এটা দিয়েছে, আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি। কোনো একটা হারাম খাবার দেখলে আমরা নিজের মন থেকে বুঝতে পারি যে এটা আমার খাওয়া কি উচিত হবে না। এই ভারসাম্যটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, অন্য পশু পাখিকে এই ভারসাম্য দেওয়া হয় নাই। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন যে এমন কিছু মানুষ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি এমন কিছু জিন, এমন কিছু মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এই জাহান্নামে সৃষ্টি করার এক নম্বর কারণ হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এই জিনদেরকে, এই মানুষদেরকে আমি কেন জাহান্নামে দিব? এক নম্বর কারণ, এই জিনদেরকে, এই মানুষদেরকে আমি একটা কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছি, একটা বুঝার ক্ষমতা আমি তাদেরকে দিয়েছি। এই বুঝার ক্ষমতা করার কারণে এই বুঝ তাদেরকে আমি দিয়েছি, কিন্তু এই বুঝ পাওয়ার পরও তারা আল্লাহ চিনে নাই, রাসূল চিনে নাই, তারা তাদের মনটাকে অনুসরণ করেছে, তার পবিত্রটাকে অনুসরণ করেছে, আল্লাহকে সে মেনে নেয় নাই। তো এই নাস্তিক যারা, এই নাস্তিক যারা আল্লাহ বলতেছে ইনহুম ইল্লা কাল আনআম বালহুম আদল, আল্লাহ বলতেছে এরা নিকৃষ্ট পশুর সে নিকৃষ্ট, যাদেরকে আমি কলব দিয়েছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারা এই কলব দিয়ে চিন্তা করে না যে আমার একজন মালিক আছে, আমার একজন প্রভু আছে, আমার একজন বিধানদাতা আছে, আমার এরকম একজন আছে যার কাছে আমাকে ফিরে যেতে হবে।